Jay Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিনে। আর এখন বেজে গেছে দেখো 10টা, 10টা তো বেজেই গেল, 10টা 10 হয়ে গেল। এখন আমি চা চাপিয়েছি, চা খাবো, ওদিকে ভাত চাপিয়েছি আর সবজি কাটতে বসে পড়লাম। তো সব কিছু কাজগুলো একসঙ্গে একসঙ্গে করে নিতে হচ্ছে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক জগন্নাথের নাম নিয়ে। আশা করি তোমাদের দিনটাও খুব ভালো যাবে এবং আমার দিনটাও খুব ভালো যাবে। এ ভাত হচ্ছে এখন, আর এপাশে চা চাপিয়েছি। তো চলো, খুব যুদ্ধকালীন মধ্যে আমাকে কাজ করতে হবে, টাইম অনেকটা হয়ে গেছে। আর তো চলো এবার চাটা খেয়ে নিই, তারপরে সবজি ফবজি কাটতে শুরু করে দেবো। 13 তারিখের এগুলো সব ব্যবস্থা করতে হবে আমাকে। 13 তারিখের দিন অনেক কাজ, 13 তারিখের দিন সব গুঁড়ো বিস্কুট, এই যে বিস্কুট নেই, শেষ হয়ে গেছে। এই যে গুঁড়ো বিস্কুট দিয়ে আজকে চা খেয়ে নেবো। আজকে রাত্রেবেলা বিস্কুট নিয়ে আসবো। রেডি হয়ে গেলাম একদম খাওয়া দাওয়া সেরে। এই দেখো 12টা 20 হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি দোকানের জন্য। তো চলো, আজকে দোকান থেকে ফেরার পথে অনেক কাজ আছে, কিছুটা জিনিস কিনে আনতে হবে। কালকে মাইনে পেয়ে গেছি ওই জন্য। তো চলো বেরানো যাক। একটা কাস্টমারকে শাড়ি দেখাচ্ছিলাম, তো ভাবলাম যখন এই দুটো সুন্দর শাড়ি বার করেছি তখন তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। তো সেই জন্যই ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এটা হচ্ছে ইক্কত শাড়ি, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, আর একটা হচ্ছে দেখো অফ হোয়াইটের মধ্যে রেড। কোনটা তোমাদের ভাল লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এরকম রং বেরঙের শাড়ি যদি ভিডিওর মাধ্যমে দেখাই, তোমরা কি কোনো উপকৃত হবে? অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমি নিশ্চয়ই দেখাবো। এসছিলাম মঠে, চলো একটু যাওয়া যাক সমুদ্র পাড়ে, অনেক দিন যাইনি। নেভি দিবস উপলক্ষে সমুদ্র পাড়টা যেমন শূন্য শূন্য হয়ে গেছিলো, তো ভাবলাম চলো দেখো কতটা দোকান খোলা হয়েছে একবার দেখে আসি এবং তোমাদের সঙ্গেও শেয়ার করি। এসে দেখছি মোটামুটি সবাই দোকান নিয়ে বসে গেছে, তো খোলা হয়নি, হয়তো সন্ধেবেলা খোলা হবে। আর সমুদ্রের মধ্যে কত জাহাজ তোমাদের দেখাতাম, এখন দেখো সমুদ্রও পুরো শূন্য হয়ে গেছে, একটা নৌকাই শুধু দূর থেকে দেখা যাচ্ছে। মাছেরা মানে যারা জেলেরা তারা মাছ নিয়ে ফিরছে আর কি। আর মোটামুটি সব দোকান এখন শুরু হয়ে গেছে, আগের মতন স্বাভাবিক হয়ে গেল। আর শুধু রাস্তার সাইডে যে ফাস্টফুডের দোকানগুলো দেখছো, এগুলোই এখন বেশি খোলা হয়নি, তবে এক দুটো এক দুটো করে খোলা হচ্ছে, তারা তাদের সুবিধা মতন এসে সব করবে। আর আমি দেখো কোন জায়গাটা দাঁড়িয়ে ভিডিও করছি, একদম এই দেখো সেই চৈতন্য স্ট্যাচু ওইখানটাই দেখো, আর আমি একটু দূরে দাঁড়িয়ে। তো চলো এবার দোকানে ফেরা যাক। প্রতিদিনের মতন 9:30 বাজলো, বেরিয়ে পড়লাম দোকান থেকে। ভাবছি যে বাড়ি যাব এখন, তো কিছু জিনিস কেনার আছে, অনেক কিছু জিনিস কেনার আছে, ওগুলো কিনে নিয়েই বাড়ি ফিরবো। আর দুপুরবেলা যখন বাড়ি থেকে আসলাম তখন বেশ গরমই লাগছিল। আর এখন রাত্রে ফেরার পথে কি কনকনে ঠান্ডা রে বাবা, সবাই গায়ে সোয়েটার মাফলার দিয়েছে, কিন্তু কালকে গরম লাগলেও আমি কালকে সোয়েটার হোক বা মাফলার হোক নিয়েই আসবো দোকানে। তো চলো যাওয়া যাক, অনেক কিছু কেনার আছে, কারণ ফুল ফল সব কিছু কিনবো, আবার আমাকে সবজিও দুটো কিনতে হবে, তো কিনে একদম বাড়ি ফিরবো।
তো ফ্রেন্ড চলে এসেছি বাড়ি। আর এক নাগাড়ে কি করেছি জানো, বাড়ি যাব বলে মানে বাড়ি আসবো বলে দোকান থেকে বেরালাম, তোমাদেরকেও বললাম যে বাড়ি আসছি, কিন্তু বাড়ি না এসে গেলাম। আর কিছু জিনিসও কেনার ছিল, মানে বেগুন কিনলাম, টমেটো কিনলাম, তারপরে তোমার আর কি কিনলাম, বেগুন, টমেটো, ফুলকপি, মূলো কিনে নিয়ে আসলাম, কারণ কালকে একটু ডালমা করব। আর গেলাম তারপরে তোমার ফুল আর দই, তারপরে কলা সব নিয়ে আসলাম, কালকে প্রসাদ এইসব হবে, সব নিয়ে চলে আসলাম। ব্যাস, শুধু এখন বাকি থাকলো কী বল, আর হ্যাঁ বিস্কুট, আমুল, চা, চিনি এগুলো তো শেষ হয়ে গেছিলো, এগুলো আনলাম। এখন যাচ্ছি, পা হাত পা ধুয়ে নিয়েছি, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, বিছানা ফিছানা সব গুছিয়ে নিয়েছি, কিন্তু ভিডিওটা শেষ করিনি, তো একটু বসে নিই, তারপরে আবার ফিরে আসছি।
মোটামুটি দোকান থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপরে ভাবলাম যে চলো ঘর দুয়ার সব মোছামুছি স্টার্ট করে দিই, কারণ কালকে সকালবেলার সময় হবে না। আর এমনিতেও আমি একটু হাঁটতে সকালবেলা কষ্ট হয়, তাই একটু সারা ঘরে ফিনাইল ছড়িয়ে নিলাম, আর এবং একটু বালতিতেও ঢেলে নিলাম জলের বালতিতে, কারণ ঘরটা বাইরেটা দুটোই আমাকে মুছতে হবে। তো কোনো রকম কষ্ট করে ঘরটা মুছলাম। আসলে কি বলতো, বসে বসে আমার ঘর মুছতে একদম পারি না, হাঁটু ব্যথা যবে থেকে শুরু হয়েছে। তবুও একটু কষ্টে মষ্টে মুছে নিলাম, কারণ আমাকেই তো সব করতে হবে, কেউ তো আর নেই, কারণ কালকে তো মায়ের পুজো।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা যেমনটি দেখলে যে ঘর দোয়ার সব মোছামুছি করছিলাম, সব মোছামুছি করে দিয়েছি, আর গ্যাসও মুছেছি, সব কিছু মোছামুছি সব হয়ে গেল, ধোয়া মোছা সব শেষ। শুধু যতটুকু খাবো অতটুকুই ধোয়া বাজা করবো, ব্যাস ওইটুকুই, আর কিছু না। তো চলো আজকে ভিডিওটার বেশি বাড়াচ্ছি না, দেখো কটা বাজে, 11টা বেজে গেল এই করতে করতে। তারপর আবার তোমাদের কাছে ভিডিওটা পাঠানো রয়েছে, তারপর আমার খাওয়া আছে, 12টার পর খেলে আর চলবে না, কারণ বৃহস্পতিবার পড়ে যাবে। তো ভাবছি কী করবো, আগেই খেয়ে নিই তারপরে ভিডিওটা পোস্ট করবো, সেটাই ভাবছি, দেখা যাক, না হলে খাওয়ার মধ্যেই কাজ চালাতে হবে, কি করব। তো চলো যা কিছু 12টার আগে আমাকে শেষ করতে হবে, দুটো কাজ, ভিডিও আর খাওয়া দাওয়া। তো আগে ভিডিওটা পোস্ট করে নিই ফটাফট, তোমাদের কাছে পাঠিয়ে দিই, তোমরাও ঘুমিয়ে পড়বে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমাকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকায়।